তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে তুমি তোমার ফেসবুক পেজের সাথে ইনস্টাগ্রাম আইডি অ্যাড করতে পারবে। তো তার জন্য সর্বপ্রথম তুমি তোমার ইনস্টাগ্রাম অ্যাপটা ওপেন করবে, দিয়ে কী করবে, তুমি তোমার এই প্রোফাইল পিকচারে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু দেখো এখানে এডিট প্রোফাইল নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবে, কিছুটা নিচের দিকে যাবে, দেখতে পাবে এখানে পেজ নামে একটা অপশান রয়েছে। এখন তোমরা হয়তো বলবে যে আমার তো এই পেজ অপশানটা নেই, তো কেন নেই এবং কিভাবে তোমরাও তোমাদের এই প্রোফাইলের মধ্যে পেজ অপশানটা আনবে সেটা ভিডিও শেষের দিকে বলে দেবো। এখন কিভাবে ইনস্টাগ্রাম আইডিকে ফেসবুক পেজের সাথে কানেক্ট করতে হয় চলো দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে পেজ অপশানটা রয়েছে এবং পাশে লেখা রয়েছে কানেক্ট অর ক্রিয়েট। তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু একটা কন্টিনিউ বাটন চলে এসেছে, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু দেখো এখানে log in to Facebook button নিচে চলে এসেছে, তো এখানে ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু তোমার ফেসবুকের যদি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন না করা থাকে অবশ্যই লগ ইন করে নিবে। আর লগ ইন করলেই কিন্তু ঠিক তোমার ফেসবুকে যতগুলো পেজ রয়েছে সেগুলো শো করবে। এখন তুমি যেই পেজটাকে কানেক্ট করতে চাইছো সেই পেজটাকে সিলেক্ট করে নিবে। তো আমি এই দ্বিতীয় নম্বর পেজটাকে সিলেক্ট করে নিচ্ছি, দিয়ে কি করব, নিচের যে কানেক্ট বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিব। আর ক্লিক করার সাথে সাথেই কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে তোমার এই ফেসবুক পেজটা কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে কানেক্ট হয়ে যাবে। এর ফলে কি হবে, তুমি ফেসবুক পেজে যাই পোস্ট করো না কেন সেটা কিন্তু ইনস্টাগ্রাম আইডিতে শো করবে, বা ইনস্টাগ্রাম আইডিতে যাই পোস্ট করো না কেন সেটা কিন্তু ফেসবুক পেজেও শো করবে। অর্থাৎ একটা জায়গায় পোস্ট করলে কিন্তু দুটো জায়গায় পোস্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে দেখে দিল your Instagram I D is connected with your Facebook page. তো চলো এবার আমি ব্যাকে ফিরে যাচ্ছি এবং ব্যাকে ফিরে যাওয়ার পর দেখি যে অ্যাকচুয়ালি ওখানে আমার পেজটা কানেক্ট হয়েছে নাকি। তো দেখো এখানে পেজ লেখার পাশেই কিন্তু আমি যে পেজটা অ্যাড করলাম সেটা কিন্তু এখানে চলে এসছে। তো এটা এখন বলি যে তোমরা এই পেজ অপশানটা কিভাবে পাবে। তো পেজ অপশানটা তখনই পাবে যখন তুমি তোমার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট করবে। তো দেখতেই পাচ্ছ উপরে কিন্তু আমি আমার অ্যাকাউন্টটিকে প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট করে নিয়েছি এবং কিছু স্টেপ বাকি রয়েছে, বাট জাস্ট ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। তো কীভাবে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে প্রফেশনাল অ্যাকাউন্টে কনভার্ট করতে হয় তার ভিডিও কিন্তু এই ভিডিওর এন্ড স্ক্রিনে থাকবে, দেখে নিবে। আর দেখে নেওয়ার পর কিন্তু তুমি ইনস্টাগ্রাম আইডিটিকে প্রফেশনাল আইডিতে কনভার্ট করবে, করলে কিন্তু এই এডিট অপশানের মধ্যেই কিন্তু তুমি এরকম পেজ অপশানটা পেয়ে যাবে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।